আসসালামু আলাইকুম, welcome to new video H D tech B D channel. আজকে ভিডিওর টপিকে আমরা টোটাল জমি সংক্রান্ত পাঁচটি পদ্ধতি জানবো। নাম্বার ওয়ান, শুধুমাত্র মালিকের নাম দিয়ে কিভাবে জমির পরিমাণ, দাগ নম্বর এবং খতিয়ান নম্বর চেক করবেন। নাম্বার টু, দাগ নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং মালিকানা চেক করবেন। নাম্বার থ্রি, খতিয়ান নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং মালিকানা চেক করবেন। নাম্বার ফোর, কীভাবে অনলাইনের মাধ্যমে আপনার মৌজা ম্যাপ বের করবেন। নাম্বার ফাইভ, কীভাবে অনলাইনে জমির ট্যাক্স পরিশোধ করবেন। আজকের এই একটি ভিডিওতে টোটাল পাঁচটি পদ্ধতি আপনারা জানতে পারবেন। বলতে পারেন আজকের ভিডিওটি all in one. Okay, so চলুন let's start. আজকের ভিডিওর এই প্রত্যেকটা টপিক আপনাদের একজন সুনাগরিক হিসেবে অবশ্যই জানা থাকা প্রয়োজন। আমাদের প্রথম টপিক হচ্ছে শুধুমাত্র মালিকের নাম দিয়ে কীভাবে জমির পরিমাণ, দাগ নম্বর এবং খতিয়ান নম্বর চেক করব। তার জন্য আমাদের ফোন থেকে সরাসরি চলে যেতে হবে আমাদের একটি ব্রাউজারে। আমি পাশে ফোন স্ক্রিন শেয়ার করতেছি। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ইউজ করতেছি। ক্রোমে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আমাদের সার্চ বারে চলে যেতে হবে। আমরা সার্চ বারে চলে গেলাম। সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে ল্যান্ড গভ বিডি। জাস্ট আমরা এটা লিখে সার্চ দিব। এরপর আমাদের সামনে ভূমি সেবার একটি ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আমরা ভূমি সেবার ওয়েবসাইটটি ওপেন করবো। ওকে, এখানে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমাদের ভূমি সেবার একটি ওয়েবসাইট চলে আসছে। জাস্ট আমরা এটা ওপেন করে নিব। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারা সবাই ঘরে বসে এই কাজটি করতে পারবেন। আমরা জাস্ট স্ক্রল করে একটু নিচে চলে যাব। এরপর এখানে দেখুন ভূমি রেকর্ড ও ম্যাপ, জাস্ট আমরা এটা ওপেন করে নেব। এরপর এখানে দেখুন ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। আমরা এখন কি করব, এখানে সার্ভে খতিয়ান রয়েছে, নামজারি খতিয়ান রয়েছে, মৌজা ম্যাপ রয়েছে। আমাদের প্রথম কাজটা হবে নামজারি খতিয়ানে। সো আমরা এখান থেকে নামজারি খতিয়ানে ট্যাপ দিব। এরপর এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনি যে এলাকার জমির ডিটেলস জানতে চাচ্ছেন বা আপনার জমি যে এলাকায় রয়েছে সেই ঠিকানাটা এখানে দিতে হবে। আমি এখান থেকে বিভাগটা দিয়ে দিলাম। বিভাগ দেওয়ার পর এখান থেকে আমাদের জেলা রয়েছে, জেলার লিস্টে থেকে আমরা জেলাটা দিয়ে দিব। এরপর এখানে আমাদের উপজেলা রয়েছে, উপজেলা আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর এখানে মৌজা রয়েছে, আপনি চাইলে মৌজা এইভাবে খুঁজে বের করতে পারেন, অথবা এখানে অনুসন্ধান অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আপনি লিখে সার্চ করতে পারেন। ওকে, আমি এখান থেকে খুঁজে বের করছি, যেহেতু আমারটা উপরে রয়েছে। জাস্ট আমরা মৌজাটা সিলেক্ট করে নিলাম। এরপর আমরা স্ক্রল করে একটু নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর এখানে দেখুন আমাদের একটি অপশন চলে আসছে। এখানে কিন্তু আমরা অনেকগুলো নাম দেখতে পাচ্ছি। এখান থেকে আপনার নামটা খুঁজে বের করতে হবে। আপনার জমির যার নামে রেজিস্ট্রেশন করা তার নামটা এখানে দিলে আপনি পেয়ে যাবেন। ওকে, এখন কথা হচ্ছে আমরা যেহেতু আজকের এই ভিডিওতে প্রথম টপিকে জানতে চাচ্ছি শুধুমাত্র মালিকের নাম দিয়ে কীভাবে জমির প্রত্যেকটা ডিটেলস বের করবেন, তার জন্য আমরা কি করব, এখান থেকে নিচে দেখুন অধিকতর অনুসন্ধান রয়েছে, জাস্ট এখানে প্রেস করব। ধরুন আপনার জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর কিচ্ছু জানা নেই, শুধুমাত্র নাম জানা রয়েছে। আপনি চাইলে এই পদ্ধতিতে জমির পরিমাণ এমনকি খতিয়ান নম্বর, দাগ নাম্বার বের করতে পারবেন। এখানে আসার পর এখানে দেখুন মালিকের নাম রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিন, এখানে আপনার মালিকের নামটি লিখে দিন। মালিকের নামটি দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে খুঁজুন অপশন রয়েছে, খুঁজুনে প্রেস করুন।
এরপর দেখুন আপনার এই এরিয়ায় এই নামে যে জমিগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু চলে আসছে। ওকে, এখান থেকে ধরুন আপনার জমি হচ্ছে এটা, জাস্ট আমরা কি করব, এই যে নামটা আমি সিলেক্ট করে নিলাম, এখানে আমাদের ডাবল ট্যাপ করতে হবে। পরপর আমরা ডাবল ট্যাপ করলে আমাদের সামনে চলে আসবে। এখানে দেখুন খতিয়ান নম্বর চলে আসছে, বিভাগ চলে আসছে, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নম্বর সব কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, আজকের ভিডিওর আমাদের দ্বিতীয় টপিক দাগ নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং কি মালিকানা চেক করব, তার জন্য আমরা আবার আমাদের সেই পূর্বের যে পেজ ছিল আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি ওপেন করে নিলাম। ওয়েবসাইটটি হচ্ছে ল্যান্ড গভ বিডি। এখানে আসার পর আমরা আবার এখানে ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটি পেয়ে যাচ্ছি, এখানে ট্যাপ দিব। এরপর আমরা আগের মতো নামজারি খতিয়ানে প্রেস করে দিব। এরপর এখান থেকে আমাদের বিভাগটি সিলেক্ট করে নিব। এরপর আমাদের এখান থেকে আমাদের জেলা সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে আমাদের উপজেলা সিলেক্ট করতে হবে। এরপর আমরা এখান থেকে আমাদের মৌজাটা সিলেক্ট করে নিব। এখন কথা হচ্ছে আমরা দাগ নম্বর দিয়ে কীভাবে আমাদের জমির পরিমাণ বের করব। এখানে তো আমাদের বলা হচ্ছে খতিয়ান নম্বর, আর এখানে কিছু নাম রয়েছে। দাগ নম্বর দিয়ে জমির পরিমাণ মালিকানা চেক করার জন্য আমরা জাস্ট এখানে অধিকতর অনুসন্ধানে প্রেস করে দেব। এরপর এখানে দেখুন দাগ নম্বর অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমাদের দাগ নম্বরটি দিয়ে দিব। দাগ নম্বরটি দেওয়ার পর আমরা জাস্ট এখানে খুঁজুন অপশনে প্রেস করে দিব। এরপর দেখুন আমাদের এই দাগ নম্বর অনুযায়ী যে জমিগুলো রয়েছে প্রত্যেকটা এখানে চলে আসছে। জাস্ট আমরা যেই জমিটা দেখতে চাচ্ছি বা যেই জমির ডিটেলস জানতে চাচ্ছি সেটা ট্যাপ করব। এরপর আমরা এখানে নামের উপর ডাবল টাচ করার সাথে সাথে আমাদের সামনে চলে আসবে জমির প্রত্যেকটা ডিটেলস, খতিয়ান নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নম্বর, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আজকের ভিডিওর তৃতীয় টপিক খতিয়ান নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং কি মালিকানা চেক করবেন, তার জন্য আমরা আবার চলে আসলাম আমাদের সেই ওয়েবসাইটের হোম পেজে ল্যান্ড গভ বিডি। জাস্ট আমরা এই ওয়েবসাইটে হোম পেজে আসার পর আমরা আবার চলে যাব আমাদের ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনে। জাস্ট আমরা এখানে ট্যাপ দিব। এরপর আমরা আবার পূর্বের মতো নামজারি খতিয়ানে প্রেস করব। আমি প্রথম টপিকে একটু স্লোলি দেখিয়ে দিয়েছি, এরপরগুলো আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ আমি কিন্তু শুরুতে সম্পূর্ণটা বুঝিয়ে দিয়েছি আপনাদের। এখন আমরা এখান থেকে জাস্ট ঢাকাটা সিলেক্ট করে দিলাম, আমাদের জেলা সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমাদের উপজেলা সিলেক্ট করে দিব, আমাদের মৌজা সিলেক্ট করে দিব। এরপর আমরা চলে গেলাম আমাদের মেন পেজে। এখানে আমাদের দিতে হবে খতিয়ান নম্বর। যেহেতু আমাদের এই ভিডিওর তৃতীয় টপিক হচ্ছে খতিয়ান নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং কি মালিকানা চেক করতে হয়, জাস্ট খতিয়ান নম্বরে প্রেস করে দিব। এরপর আমরা এখানে খতিয়ান নম্বরটা দিয়ে দিব। দেওয়ার পর নিচে দেখুন খুঁজুন অপশন রয়েছে, জাস্ট আমরা খুঁজুনে প্রেস করে দিব। খুঁজুনে প্রেস করার সাথে সাথে এখানে দেখুন জমির ডিটেলস চলে আসছে। আমরা এখানে খতিয়ান নম্বরটা দেখতে পাচ্ছি। এরপর এখানে জমির মালিকের নামটা কিন্তু চলে আসছে। জাস্ট আমরা নামটা একবার সিলেক্ট করব। এরপর নামের উপর ডাবল ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখুন চলে আসছে খতিয়ান নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নম্বর। এখানে আপনাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যে খতিয়ান নম্বর এবং দাগ নম্বর মনে না থাকলে কিভাবে জমির পরিমাণ বের করবেন। এটা কিন্তু আমি আজকের ভিডিওর প্রথম টপিকে দেখিয়ে দিয়েছি কিভাবে শুধুমাত্র মালিকের নাম দিয়ে জমির পরিমাণ, দাগ নম্বর, খতিয়ান নম্বর বের করবেন। সো আপনি প্রথম টপিকে কিন্তু প্রত্যেকটা বের করতে পারবেন। সো আজকের ভিডিওর আমাদের চতুর্থ টপিক কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার জমির ম্যাপ বের করবেন। আমাদের ভিডিওর পঞ্চম টপিক কিভাবে অনলাইনে জমির ট্যাক্স পরিশোধ করবেন। এই দুটি টপিকটা দেখাতে গেলে আজকের ভিডিও অনেক লং হয়ে যাবে।
কিন্তু অলরেডি কিন্তু আমি এই দুই টপিকে আলাদা দুটি ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দুটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আপনাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে করতে পারেন অথবা আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।